আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতুহু। হ্যাঁ ভাইরা, এই যে আজকে যে জায়গাটি দেখতেছেন, এই জায়গা শাহ তুরকান রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ মাজার। এখন এখানে আল্লাহ পাকের একটি কুদরত রয়েছে, যা দুটি পাথর। এটি আল্লাহর অলিয়া উলিয়াদের একটা কেরামত আছে, সেই দৃষ্টিকোণ থেকে আপনারা তার নিদর্শন স্বরূপ দেখতে পাবেন দুটি পাথর। এই পাথরগুলো আমি আপনাদের এখন দেখাবো। এই যে একটি পাথর দেখতেছেন, এটা বড়, আর আর একটা হলো এটা ছোট। এই যে এই দুই পাথর রাত্রিতে এগুলা কি করে, আপনার এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায়। এক আপনি আজকে হয়তো এখান থেকে গেলেন, আবার দেখবেন যে পরের দিন দেখবেন আর এক জায়গায়। এইভাবেই মানুষজন বা লোকজন সবাই এই কথা বলে যে এক জায়গায় স্থির এটা কখনো থাকে না। এই জায়গাটা হলো শেরপুর শহীদে আলিয়া মাদ্রাসা শাহ তুরকান রহমতুল্লাহ রওজা মোবারক। আপনারা দেখুন ভালো করে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক দিন, শেয়ার করে দিন। ইন্না আউলিয়া আল্লাহ ইয়াতামতুন, নিশ্চয় অলিয়া উলিয়াগণ তারা মৃত্যুবরণ করে না, তার নিদর্শন এই কেরামত এগুলা স্পষ্টভাবে দেখুন দেখা যাচ্ছে। হ্যাঁ। দেখুন ভালো করে। আচ্ছা,
পিছন দিকে আসে, পিছন দিকে আসার ভিডিও ভালো হবে
না, আশা লাগতেছে তো। কথা কবেন কিছু
না।
পাথর দেখুন ভালো করে ভিডিওটি। আর এখানে শাহ তুরকান রহমতুল্লাহ একটি দান বক্স রয়েছে, দেখুন এটা একটা দান বক্স এবং শাহ তুরকান রহমতুল্লাহের ইতিহাস, এই যে তার শাহ তুরকান রহমতুল্লাহ আলাইয়ের একটি পরিচয়পত্র, এগুলো আপনারা একটু দেখুন।